চলো বন্ধুরা, আজ আমরা শিখব গৃহপালিত প্রাণীর নাম বাংলায় ও ইংরেজিতে। এটা হলো গরু। গরুকে ইংলিশে বলে কাউ। কাউ মানে গরু। গরু আমাদের দুধ দেয়। দুধ খেলে শরীর হয় শক্তপোক্ত। এটা হলো ছাগল। ছাগলকে ইংলিশে বলে গোট। গোট মানে ছাগল। ছাগল ঘাস খেতে খুব ভালোবাসে। এটা হলো ভেড়া। ভেড়াকে ইংলিশে বলে শিপ। শিপ মানে ভেড়া। ভেড়ার লোম থেকে উষ্ণ সোয়েটার বানানো যায়। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংলিশে বলে হর্স। হর্স মানে ঘোড়া। ঘোড়া দৌড়াতে খুবই দ্রুত। এটা হলো কুকুর। কুকুরকে ইংলিশে বলে ডগ। ডগ মানে কুকুর। কুকুর মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। এটা হলো বিড়াল। বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। ক্যাট মানে বিড়াল। বিড়াল দুধ আর ঘুম খুব ভালোবাসে। এটা হলো মুরগি। মুরগিকে ইংলিশে বলে হেন বা চিকেন। চিকেন মানে মুরগি। মুরগি ডিম পাড়ে, সকালের নাস্তায় দারুণ লাগে। এটা হলো হাঁস। হাঁসকে ইংলিশে বলে ডাক। ডাক মানে হাঁস। হাঁস পানিতে সাঁতার কাটতে ভালোবাসে। এটা হলো উট। উটকে ইংলিশে বলে Camel. Camel মানে উট। উট মরুভূমির জাহাজ নামে পরিচিত। এটা হলো মহিষ। মহিষকে ইংলিশে বলে বাফেলো। বাফেলো মানে মহিষ। মহিষও দুধ দেয় গরুর মতোই। এটা হলো গাধা। গাধাকে ইংলিশে বলে Donkey. Donkey মানে গাধা। গাধা খুব ধৈর্যশীল প্রাণী। এটা হলো কবুতর। কবুতরকে ইংলিশে বলে Pigeon। Pigeon মানে কবুতর। কবুতর আগে চিঠি পৌঁছে দিত মানুষের কাছে। বন্ধুরা, আজ আমরা শিখলাম গৃহপালিত প্রাণীর নাম বাংলায় ও ইংরেজিতে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।